আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি জাগিয়ে দাও মোর বুকের ভেতর ঘুমিয়ে থাকা আমার।
তুমি জাগিয়ে দাও মোর বুকের ভেতর ঘুমিয়ে থাকায় আমায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়ায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়ায়। ও
ও
চোখের কোণে অশ্রু আমার তোমার জন্যে চাই, তোমার নামের মোহাব্বতে হৃদয় আমার ভেজা।
চোখের কোণে অশ্রু আমার তোমার জন্যে চাই, তোমার নামের মোহাব্বতে হৃদয় আমার ভেজায়।
ডুবিয়ে রাখো তোমার প্রেমে, ডুবিয়ে রাখো তোমার প্রেমে অসীম মমতায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়ায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়ায়। ও
ও তুমি ছাড়া দৃষ্টি তেমন আর কিছু না থাকুক, তোমার শীতল রহম ধারা ডুবিয়ে আমায় রাখুক।
তুমি ছাড়া দৃষ্টিতে মন আর কিছু না থাকুক, তোমার শীতল রহম ধারা ডুবিয়ে আমায় রাখো।
চাই না কাঁদুক হৃদয় আমার, চাই না কাঁদুক হৃদয় আমার অন্য কারো দায়।
আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়ায়। আমি চাই না বাঁচতে তুমি ছাড়া অন্য কারোর দয়ায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।